আজ বহু বছর পর পুরানো বাড়ি ভেঙে মেরামত করা হচ্ছে। তো দেখো আমার বাড়ির হাল অবস্থা একদমই নষ্ট হয়ে গেছে, আর চারিদিকে জল বসতো, বাড়ি ডুবে থাকতো, তো বাড়িটার কিছুই নেই বললেই চলে। তো মিস্ত্রি লেগেছে, তো ভিডিওটা দেখতে থাকো।
অনেক ভালো আছো। আজ আমি অনেকদিন পর একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকের ভিডিওর মূল কারণ হচ্ছে, তো তোমরা টাইটেল আর থাম্বনেলে দেখেই বুঝতে পেরে গেছো। তো আজ বহু বছর পর আমার পুরানো একটা বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভেঙে মেরামত করা হচ্ছে। টাকার অভাবে বাড়িটা তৈরি করতে পারিনি, তো আজকের গিয়ে সেই টাকাই ঘর তৈরি করছি। তো তোমাদের আমার পুরো বাড়ির প্ল্যানটা দেখিয়ে দিচ্ছি। আগে আমার দেখো দু হাজার তিন সালে বাড়িটি হয়েছিল, সেই থেকে বাড়ি কমপ্লিট করতে পারিনি। আর আজকের হচ্ছে এখন হচ্ছে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে টাকা পেয়ে ঘরে কাজে হাত দিয়েছি। তো সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, তো সেইগুলোই ভেঙে টুরে চুরে ভালো করে করা হচ্ছে। তো চলো তোমাদের বাড়িটা একবার ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মেন গেট, আর এই দেখো সব ভেঙে ভুঙে গিয়েছে, আর এই ডিজাইনটা সব খসে খসে পড়ে গেছে। তাও দু হাজার তিন সালে বাড়িটা বানানো হয়েছে। তো এই দিকটা দেখো জঙ্গল আর লম্বা দৌড় একটা বাড়ি, দেখো সব ভেঙে নষ্ট হয়ে গেছে। আর ওই যে ওই জায়গাটায় দেখো ওই যে পিলারের নিচটা পুরো ফেটে চলে গেছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, তোমাদের বাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই বাড়িতে আমি আজ কুড়ি বাইশ বছরের মতন কাটিয়ে ফেলেছি, এইরকম অবস্থা। আর এইটা দেখো রান্নাঘর, এই জায়গাটায় আমি রান্না করতাম। আর এই দিকটা একটা ঘর ছিল, এটা একটা ছোট ঘর, ওখানে সব যাবতীয় জিনিসপত্র রাখে। আর এই যে লম্বা বারান্দা, আর এইটা হচ্ছে বাইরের গেট, যেটা দিয়ে এক্ষুনি ঢুকলাম। আর পুরো লম্বা বারান্দা, আর এই একটা রুম, এই একটা রুম, এই রুমটার অনেকবার ভিডিও করেছি তোমাদের, তোমরা দেখেছো কি জানি না। আর এই একটা রুম, আর রুমগুলো নয় বিশাল বড় বড়, কিন্তু বড় বড় লাগে এই কারণেই ভালো ফার্নিচার নেই বলে। আর ওইদিকে ওই যে সিঁড়ির তলায় বাথরুম পায়খানা। আর এবার চলো ওপরে যাই। ওপরে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, ওপরে মিস্ত্রিরা কাজ করছে। একটা অনেক দিন আগে বাড়ি বানিয়েছিলাম, কিন্তু টাকার অভাবে কিন্তু কিছুই করতে পারিনি। আর এখন এমন অবস্থা, চারদিক দিয়ে বাড়ি ফেটে পড়ে যাচ্ছে, কিছু করার নেই। ওই যে ধারে ছাদের ওই ধারের বিমগুলো পুরো নষ্ট হয়ে গেছে, ওইগুলো ভাঙাভাঙি চলছে। আর মিস্ত্রিরা বললো প্রথম ওপর থেকেই শুরু করব। আর এই ঘরটা ভেঙে দেওয়ার কারণ বালিগুলো একদম নষ্ট হয়ে গেছে, দেয়াল নড়ছিল, কারণ বহু বছর আগে গাঁথা, সেই থেকে কিছু করা হয়নি, তো নড়ছিল, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই কারণে বাড়িটা ভেঙে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সুন্দর করে থাকার মতন করে নিচ্ছি। তো এই ভাঙা বাড়িতে, ভাঙা বাড়ি বলবো না আর কি বলবো বলো বন্ধুরা, এই রকম বাড়িতে আমি আজ অনেক বছর কাটিয়ে ফেলেছি।
এই বাড়িটা কিন্তু আমার শ্বশুর মশাই বানিয়েছিলেন। তো চলো বন্ধুরা, আমি কি রান্না করেছি সেটা শেয়ার করি। গ্যাসটা আমি ওই ঘর থেকে নিয়ে এখানে চলে এসেছি।
এখানে ভাত হয়ে গেছে, আর এখানে শাক ভাজা হয়ে গেছে। আর এটা দেখো লাউ ডাল করছে।
এটা লাউ ডাল করছি, আর আজকের বৃহস্পতিবার নিরামিষ, আলু ভাতে লাউ ডাল, আমের চাটনি হবে আর শাক ভাজা ভাত। তো আমার ঘরের অবস্থা খুবই খারাপ, চারদিকে নোংরা দেখো, যেন সব ঘর চারদিকে জড়িয়ে রেখে দিয়েছি। আর বাইরের অবস্থাও তো খুব খারাপ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার হাতে দেখো কাটারি, তো ঘর ভাঙা হয়েছে যেহেতু অনেক কাজ, তাই কাটারি নিয়ে ঘুরছিলাম একটা গাছ কাটবো বলে। তো ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।